হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন বর্ষাকাল চলছে আর আমাদের বাঙালিদের ইলিশ মাছ না খেলেই নয়, তাই আজকে আমাদের রেসিপি হবে ইলিশ মাছের দুটি রেসিপি। তার জন্য আমি 4টি ইলিশ মাছের পিস নিয়েছি। এবার আমি প্রথমে তোমাদের ভাপা করে দেখাচ্ছি। ভাপা করবার জন্য আমি এখানে সামান্য কালো জিরে কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেব সর্ষে বাটা। এখানে কিন্তু সাদা আর কালো সর্ষে হাফ হাফ করে নিয়ে 4টি কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। তারপরে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। ভাপাতে সর্ষের তেল ছাড়া ভাবাই যায় না, তাই আমরা ভাপাতে সর্ষের তেল আর সর্ষে ব্যবহার করি। দিয়ে এটি ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি মাছের 2 পিস মাছ দিয়ে করব, তাই মাছের পিস দুটি বসিয়ে দিচ্ছি। তারপরে কি করব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি, দেখো এটি কিন্তু সাদা তিল, সেটি আমি কড়াইতে শুকনো রোস্ট করেছি। আর এখানে দুটি শুকনো লঙ্কা, এটিও আমি কড়াইয়ের মধ্যে রোস্ট করেছি। এবার এটি আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে এই ভাপার মধ্যে দিয়ে দেব। এখানে দেখো রোস্টেড তিল আর শুকনো লঙ্কাটা আমি ভালোভাবে পিষে নিয়েছি, নিয়ে এই মাছের গায়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটি রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ বাদে এটি আমি গরম জলে ভাপাতে বসাবো। এবার আমি তোমাদের দেখাবো যে ইলিশ মাছের পাতলা ঝোল। ইলিশ মাছের পাতলা ঝোল করবার জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে, তাতে আমি বেগুনগুলো ভেজে নেব।
বেগুনটি ভেজে তুলে নেব। বেগুন আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি ঝোলে। আর ভাপার জন্য আমার গরম জল রেডি। এর মধ্যে আমি এবার টিফিন কৌটোটি বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ইলিশ মাছ কিন্তু আমাদের ভাপাই বলো ঝোলই বলো, কাঁচাটাই আমার কিন্তু খেতে ভালো লাগে। এবার দেব পরিমাণ মতো নুন, দিয়ে জল দিয়ে আমি চাপা দিয়ে বেগুনটি সেদ্ধ করতে দেব। দিলাম দুটি কাঁচা পাকা লঙ্কা। বেগুন আমাদের হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ইলিশ মাছের পিসগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে রেখেছি কালো জিরে, সেটি আমি ভালোভাবে পেস্ট করে ঝোল তৈরি হয়ে যাওয়ার পরে আমি তা এর মধ্যে মিশিয়ে দেব। আর তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব গরম গরম ইলিশ মাছের পাতলা ঝোল আর ভাপা। তোমরা গরম ভাত নিয়ে রেডি থাকবে। ইলিশ মাছের পাতলা ঝোল আমাদের রেডি। এবার আমি এই কালো জিরের পেস্টটা এর মধ্যে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। তোমাদের যদি এই ইলিশ মাছের ছোটোখাটো রেসিপি দুটি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।